হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটা হচ্ছে একটি বিট লবণের যে লেবেল থাকে, এটি হচ্ছে সেই বিট লবণের কৌটার লেবেল। এই লেবেলটির মধ্যে অনেক ধরনের ডিজাইন এবং লেখা রয়েছে। এটির মূল্য কি, এটি কি সাইজ, এখন বলছি এই লেবেলটি নিয়ে বিস্তারিত। প্রথমে বলছি এটি কি পেপারে প্রিন্ট করা হয়েছে, অর্থাৎ পেপার দিয়ে কাজটি শুরু হয়। এটি হচ্ছে আর্ট পেপার, একশত গ্রাম আর্ট পেপার দিয়ে তৈরি করা হয়েছে। এখন আর্ট পেপারের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি থাকে। আমরা কোয়ালিটিতে ছাড় না দিয়ে আমরা যে আর্ট পেপারটি ব্যবহার করে থাকি সবসময় সেরা যেটি থাকে বাজারে সেটি ব্যবহার করে থাকি এবং সেটার উপরেই নির্ভর হয় একটি মূল্য। তো বন্ধুরা, আমরা কথার সাথে কাজের মিল রাখি। আমরা যদি আপনাকে একশো গ্রাম আর্ট পেপার দেওয়ার কথা বলে থাকি, সেটা কিন্তু একশো গ্রামে হবে, কম হবে না ইনশাআল্লাহ। এখন বলছি এটির মধ্যে কোন ধরনের ডিজাইন হয়, আসলে বিট লবণের যে লেবেলগুলো, এই লেবেলের মধ্যে আসলে কোন ধরনের ডিজাইন হয়। যেমন ধরেন এখানে একটু দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটি একটি পিঙ্ক কালারের একটি সেটআপ তৈরি করা হয়েছে, যার ফলে এটা লুকিং কিন্তু পিঙ্ক কালারের মতো হয়েছে। এক দেখাই দেখা যাচ্ছে যে একটি পিঙ্ক কালার একটা ম্যাচ করা ডিজাইন। অতএব এখানে প্রথমে দেখাতে চাই, এখানে পিঙ্ক কালারের একটি শ্যাডো দেওয়া রয়েছে, তারপরে এখানে কোম্পানির নাম, একটি স্লোগান, তারপরে এখানে ব্যবহার বিধি। একটু ছোট্ট করে বলি যাতে করে যারা তৈরি করতে চায় তাদের কাছে যদি কোনো লেখার কালেকশন না থাকে এখান থেকে একটু ধারণা নিতে পারবে। পারফেক্ট বিট লবণ উচ্চ মান সম্পন্ন একটি পণ্য। এটি চটপটি, ফুচকা, আচার, সালাদ, চাইনিজ খাবার সহ অন্যান্য মুখরোচক খাবারের তৈরিতে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ব্যবহার বিধি। যাই হোক, তারপর নিচে লেখা রয়েছে তার কোম্পানির নাম, আর এখানে একটি লোগোর মধ্যে ব্যবহার করা হয়েছে বেস্ট কোয়ালিটি, তারপরে কোম্পানির লোগো, তারপরে নিচে হেডলাইন দেওয়া রয়েছে ইংরেজিতে বিট লবণ, তারপর নিচে বাংলায় বিট লবণ। এখানে দেখতে পাচ্ছেন যে বিট লবণের কয়েকটি ছবি, এ একটি, এ একটি, এ একটি। তো এরকম বিট লবণের ছবি দিয়ে এটি একটি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যাতে করে অনেকে ছবি দেখেও দূর থেকে বুঝতে পারে যে এটি বিট লবণের লেবেল। তারপরে এখানে আবার সেই পিঙ্ক কালারের শ্যাডো দেওয়া রয়েছে। তারপরে এখানে একটি সময় উপযোগী কিউআর কোড দেওয়া রয়েছে, কারণ বর্তমানে অনেকেই কিন্তু অনেক ধরনের ডিজাইন করতে গেলে কিউআর কোড ব্যবহার করে থাকে। তো কিউআর কোড সময় উপযোগী একটি বিষয়, এটি আপনারা ব্যবহার করতে পারেন, এটির জন্য কোনো চার্জ লাগবে না। এখানে উপরে লেখা রয়েছে এমআরপি এত টাকা, তারপরে ব্যাচ নাম্বার, তারপরে লেখা রয়েছে ডেট, মেয়াদ উত্তীর্ণ ডেট এবং উৎপাদনের ডেট। এটি হচ্ছে একশো এম এল এর একটি লেবেল, তাই এখানে লেখা রয়েছে ওয়েট ওয়ান হান্ড্রেড এম এল। আর এখানে একটু সাদা বর্ডার রাখা রয়েছে, তার কারণ হচ্ছে আপনি যখন এভাবে এটাকে ঘুরিয়ে ব্যবহার করবেন তখন এই সাদার এখানে আপনি আঠা লাগাতে পারবেন, ফলে আপনার মূল যে ডিজাইন এটির উপরে কোনো প্রভাব পড়বে না। তো বন্ধুরা, এটি হচ্ছে ডিজাইন সম্পর্কে বললাম। তারপর এখন বলছি এটির মধ্যে ল্যামিনেশন রয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, এটির মধ্যে ল্যামিনেশন রয়েছে, যার ফলে এটি আপনারা একটু চকচকে ঝকঝকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যামিনেশনের কাজ। তো বন্ধুরা, ডিজাইন বললাম, পেপার বললাম, এটি হচ্ছে কালার। কয় কালার ব্যবহার করা হয়েছে? চারটি colour, cyan, magenta, yellow, black. এই চারটি কালার দিয়ে সমস্ত কালার এখানে ব্যবহার করা হয়েছে। এখন বলছি এটির সাইজ, তারপরে বলবো এটির মূল্য। বন্ধুরা, এটি হচ্ছে ছয় ইঞ্চি তিন সুতা এবং এদিকে হচ্ছে দুই ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি এবং ছয় ইঞ্চি তিন সুতা হচ্ছে এই লেবেলটির সাইজ। এখন বলছি এই লেবেলটির মূল্য কি। আপনি যদি এই লেবেলটি পাঁচ হাজার পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র আশি পয়সা করে এবং পাঁচ হাজার উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, পাঁচ হাজার নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে একটি বন্ধন সৃষ্টি করুন, সেই পেশাকে নিয়ে নিয়মিত একটু চর্চা করুন, কিভাবে সেই পেশাটিকে আরো উন্নত স্থানে পৌঁছানো যায় এবং আপনার যে প্রতিষ্ঠান অথবা কোম্পানি রয়েছে সেই কোম্পানি যেন মানুষের মুখে মুখে একটা সময় প্রচার হয়ে যায়, সেই উদ্দেশ্য থাকবে এবং প্লাস সেই উদ্দেশ্য অনুযায়ী কিন্তু আপনাকে কাজও করতে হবে। অতএব সময়ের সাথে প্রযুক্তির পথে মিশে আপনাকে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি কিভাবে সফল হবেন সেটি কিন্তু আপনাকে ভাবতে হবে। মনে রাখবেন, সবাই যেটা পারে আপনি সেটা না পারলেও চলবে, কিন্তু আপনি যেটা পারেন সবাই যেন সেটা পারে না। এ ধরনের কিছু নিজস্বতা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ। আপনি যখন সফল হবেন তখন আপনার ব্যক্তি জীবনে পাবেন সুখ, পারিবারিক জীবনে পাবেন সম্মান এবং সামাজিক জীবনে পাবেন সবার ভালোবাসা। আপনি সবার ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যান, আপনার প্রতি সে প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।